বর্ণাঢ্য সংস্কৃতি অনুষ্ঠানের মধ্যে দিয়ে নবীন বরণ উৎসব আয়োজিত হলো নগর কলেজে। আজ অর্থাৎ বুধবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের অন্তর্গত নগর কলেজে নবীন বরণ উৎসব আয়োজিত হলো। একাধিক বিশিষ্টজনের উপস্থিতি এবং কলেজের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, তার পাশাপাশি অনুষ্ঠানের মূল আকর্ষণ ইন্ডিয়ান আইডলের সিজন 15-এর খ্যাতনামা সঙ্গীত শিল্পী বিশ্বরূপ ব্যানার্জির উপস্থিতিতে নবীন বরণ উৎসব আয়োজিত হলো। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা নগর কলেজের গভর্নিং বডির সভাপতি আশিস মার্জিত। এছাড়াও উপস্থিত ছিলেন এই কলেজের অধ্যক্ষ অনিলেশ দে সহ অন্যান্য শিক্ষক, শিক্ষক প্রতিনিধি সহ পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি। এছাড়াও কলেজের সমস্ত বিভাগের ছাত্রছাত্রীরা এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন।
অ্যাকচুয়ালি নগর কলেজে এটা ট্র্যাডিশন, প্রতি বছরই স্টুডেন্টদের নবীনবরণ করা হয়, কিন্তু এই বছর একটু দেরি হয়ে গেল, কারণ স্টুডেন্টরা ভর্তি হয়েছে আপনার সেপ্টেম্বরের শেষের দিকে। কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসের 9 তারিখে একটা ডেট ছিল, কিন্তু আমাদের ন্যাকের একিউআর সাবমিশনে একটা ডেট পড়ে যাওয়ায় আমরা একটু পিছিয়ে দিয়েছি। কিন্তু এখন একটা কল্যাণী ইউনিভার্সিটির এখন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হয়নি, সেই জন্য ওরা এখনও নবীন। এটা হচ্ছে আমাদের নগর কলেজের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা নগর কলেজের স্টাফ, স্টুডেন্ট, টিচার মিলে আমরা বলি নগর কলেজ পরিবার। এই দিনটা হলো ওরা যদিও কলেজে ভর্তি হয়ে গেছে, ক্লাস শুরু করে দিয়েছে, প্রত্যেকে প্রত্যেকের মেন্টার পেয়ে গেছে। আমাদের একটা সিস্টেম আছে, প্রত্যেক স্টুডেন্টের জন্য একটা করে টিচার তার গাইডেন্স করে থাকে, তাকে আমরা মেন্টার স্কিম বলি, তারা পেয়ে গেছে। কিন্তু আজকে তারা অফিসিয়ালি নগর কলেজের পরিবারের সদস্য হলো। সেই জন্য একটা মানে আমরা যে এইখানে একটা ক্লাসের গণ্ডগোল হবে, আবার কালচারাল প্রোগ্রাম আছে, সেই জন্য আমরা দুটোকে মার্জ করলাম। এই অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামটাকে আর নবীনবরণটাকে দুটোকে মার্জ করে একই দিনে দুটো প্রোগ্রাম করলাম। ফার্স্ট হাফে নবীনবরণ হয়ে গেল, এবার 4টের সময় কালচারাল প্রোগ্রাম হবে। আর এবারে ইন্ডিয়ান আইডল সিজন 15-এর টপ 8-এ আছে বিশ্বরূপ ব্যানার্জি, সেই আমাদের আজকের প্রধান অতিথি, যে আমাদের সঙ্গীত পরিবেশন করবে, অলরেডি এসে গেছে কলেজে। এই নগর কলেজের প্রত্যেকের মানে মনে করুন প্রত্যেক বড় বড় ইনস্টিটিউটের এই যে কালচারাল প্রোগ্রামগুলো এক একটা নাম হয়। আমি যেমন যাদবপুরের অ্যালুমনি, আমাদের প্রোগ্রামের নাম সংস্কৃতি, যারা জেভিয়ার্সের অ্যালুমনি তার নাম জ্যাবোৎসব। তো নগর কলেজের এই প্রোগ্রামটার এই বছর থেকে আমরা নামকরণ করলাম নগরীদেম। সবাইকে মিলে একসঙ্গে একটা কাঠামোয় শুধু স্টুডেন্টদের পড়াশোনার জন্য নয়, তাদের যাতে টোটাল হলিস্টিক ডেভেলপমেন্ট হয়, তারা সব দিক থেকে সম্পূর্ণভাবে গড়ে ওঠার সুযোগ পায়, তার জন্য এই ধরনের প্রচেষ্টা। আমাদের কলেজের সমস্ত কালচারাল কমিটির মেম্বাররা, আমাদের প্রেসিডেন্ট শ্রী আশিস মার্জিত মহাশয়, তার অনুপ্রেরণা আর তার সবসময় আমাদের কাছে একটা আশীর্বাদ থাকে যে না, আপনারা করুন, আমি সবসময় আপনাদের পাশে আছি। এইরকম প্রেসিডেন্ট সব কলেজের সব টিচার প্রিন্সিপালরা কিন্তু পান না। আমি খুবই নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমার এইরকম একজন প্রেসিডেন্ট স্যারকে পেয়েছেন।
আর আমাদের যারা কলেজের মেন কাণ্ডারি, যারা কালচারাল কমিটি, আমাদের যার নাম না করলে একদমই না, আমাদের হেড ক্লার্ক মইদুল হোসেন, সবার প্রচেষ্টায়। আর আপনারা আছেন, আমরা প্রত্যেকবারে আপনারা সংবাদ মিডিয়া আমাদের কাছে আসেন, আমাদের অনুষ্ঠানকে তুলে ধরেন, সেই জন্য আপনাদেরও কৃতজ্ঞ জানাই। আপনারা আমাদের প্রোগ্রামটা দেখুন। আর আমাদের স্টুডেন্টদের সবাইকে আপনারা যারা আমাদের দর্শক বন্ধুরা দেখবেন, তারা আমাদের স্টুডেন্টদের আশীর্বাদ করুন, তারা যেন তাদের জীবনে সফলতা লাভ করতে পারে।
নগর কলেজে আজকে নবীনদের বরণ করে নিয়ে তাদেরকে আমাদের এই নগর কলেজ পরিবারের সদস্য সদস্যা করে নিলাম। আরও আগে এটা হওয়ার কথা ছিল, কিন্তু ন্যাক নিয়ে বিভিন্ন কাজকর্ম থাকার জন্য আমরা একটু দেরিতে করলাম। তাই মাধ্যমিক এবং এইচএসের গণ্ডি পেরিয়ে আমার এই এলাকার বিভিন্ন ঘরের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আজকে কলেজে তারা ভর্তি হয়েছে এবং তারা আগামী দিনে যে আশা প্রত্যাশা নিয়ে ভর্তি হয়েছে, সে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এবং তাদের পরিবার, তাই তাদেরকে সঠিক পথে পরিচালনা করার দায়িত্ব আমার এই নগর কলেজের। আমার এই নগর কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ এবং এই কলেজের infrastructure, equipment, instrument, faculty, total staff, environment, everything okay. সুতরাং সবাইকে বরণ করে নিয়ে আগামী দিনে যে কলেজের নীতি, আদর্শ, ঐতিহ্য, প্রতিপত্তি আছে, নিয়ম শৃঙ্খলা আছে, সবগুলো মেনে নিয়ে আমার এই কলেজের ছাত্রছাত্রীরা চলবে, পঠন পাঠন করবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হলো। সেই সঙ্গে যে প্রত্যেক বছর একটা করে সোশ্যাল প্রোগ্রাম করা হয়, সেটাও আজকে করা হচ্ছে ছাত্রছাত্রীদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। পড়াশোনার মধ্যে যে একঘেয়েভাবে ডুবে থাকে, সেখান থেকে তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমাদের সোশ্যাল প্রোগ্রাম এবং রবীন্দ্রনাথ একসঙ্গে হচ্ছে। তাই এই অনুষ্ঠান বা প্রোগ্রামের সার্বিক সফলতা দাবি করছি, কামনা করছি এবং এই কলেজের ছাত্রছাত্রীদের আগামী দিনে তাদের যাতে জীবন সুখকর হয়, তারা আগামী দিনে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি, ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করি এবং আমি আন্তরিকভাবে তাদেরকে আশীর্বাদ করি, তারা আগামী দিনে এগিয়ে যাক, কলেজে পড়াশোনা করুক। তাই আজকে নবীনবরণ করে নিয়ে সবাই আমরা কলেজে পরিবার হয়ে একসঙ্গে থাকবো, তাদেরকে গ্রহণ করে নেব।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana TV।